Good morning. আশা করি প্রত্যেকেই খুব ভালো এবং সুস্থ আছো। আমরাও খুব খুব ভীষণ ভালো আছি এবং আনন্দে আছি। আর ক্যাপশন দেখে বুঝতেই পেরে গেছো আজকে কোথায় গেছি। এটা কর্ণাটকাতেই। তো আমরা সত্যি সারাদিন ভীষণ আনন্দ করেছি, মজা করেছি, খুব ভালো লেগেছে। তাই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না, তো যাই হোক সবাই একটু লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করতে কেউ ভুলো না। তো welcome to Bindaas Riku. আজকে আমরা কর্ণাটকাতেই, আমরা যেখানে থাকি সেখান থেকে পঁচাত্তর কিলোমিটার দূরে একটা জায়গায় চলে এসেছি। সেটা কোন জায়গা ভিডিওটার সাথে পুরো থাকো এবং স্কিপ না করে দেখো, তাহলেই জানতে পারবে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগছে জায়গাটা দেখে, আমাদেরও খুব ভালো লেগেছে। খুব সুন্দর, মানে এতটাই সুন্দর বলে বোঝানো যাবে না নিজে চোখে না দেখলে। তো আমরা সকালবেলা উঠেই বেরিয়ে পড়েছি, কারণ আর ওই দিনকে যেহেতু ছাব্বিশে জানুয়ারি ছিল, তো সেই জন্য আমরা ভাবলাম যে ওই দিনটা মিঠুনেরও ছুটি ছিল। অফিসে সাধারণত ছুটি থাকে না, এখন যেহেতু ওর ফ্রাইডে আর স্যাটারডে দুদিন ছুটি থাকে, তো ভাগ্যবশত ভালোই ছিল যেহেতু ফ্রাইডে ছাব্বিশে জানুয়ারি, তো ওই দিনটাও আমরা ভাবলাম কোথাও গিয়ে একটু স্পেন্ড করে করলে ভালো লাগে আর কি। আর আমরা দুজনেই ঘুরতে ভীষণ ভালোবাসি, খেতেও খুব ভালোবাসি দুজনেই। তো সেই জন্য সেদিনকে ঠিকঠাক করা হলো যে আমরা কোথাও একটা ঘুরতে যাব। তারপরে এদিক ওদিক করে একটু নেটে সার্চ করলাম কোথায় কি যাওয়া যায়, কি করা যায়। তো চলো, তারপরে হঠাৎ করে ঠিক হলো, ওতেই পরের দিনই বললাম চলো এবারে আমরা গেছি বাইক রাইড করে। এবার কোনো বাসে বা কোনো ক্যাব ট্যাবে আমরা যাইনি। নিজেদের গাড়ি থাকলে না এই একটা সুবিধা হয়, যখন তখন মন চাইলে যেখানে খুশি চলে যাওয়া যায়, খুব ভালোও লাগে আর কি। পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে, ভীষণ আনন্দ লাগবে। আমাদের এত ভালো লেগেছে, আমরা চাইছি আবার কোনো দিন সেকেন্ড টাইম যাব, তখনও হয়তো তোমাদের সাথে আবার ভিডিও করতে পারি, করে দেখাতে পারি। তো সেটা জানি না এখন কবে আর যেতে পারবো কি না।
আমরা বাড়ি থেকে বেরিয়েছি ঠিক সাড়ে নটা নাগাদ, আর এবারে একটু লেট করে ফেলেছি, ভেবেছিলাম একটু সকালে যাব, তো যাই হোক একটু লেট করে ফেললো। মিঠুনেরই একটু লেট হলো, কারণ ও একটু বাইরে গেল, মানে বাজারে গেল কিছু জিনিস আনতে, তারপরে এসে গাড়ি টাড়ি পরিষ্কার করলো, তারপরে আমরা বেরোলাম। তো আমরা সকালে যেহেতু বাইরে গেছিলো তার জন্য ইডলি আর বড়া নিয়ে চলে এসছে। আমিও এদিকে স্নান টান সেরে পুজো টুজো দিয়ে ফেলেছি, তাড়াতাড়ি করে করেছি। আমিও নিজে রেডি হয়েছি, মিঠুনও রেডি হয়ে গেছে। ও এবার জুতো খুঁজছে, যে গাড়ি পরিষ্কার করে ক্লিন করে ফেলেছে একদম। এবার আমরা বেরোবো।
হুম।
অলরেডি বেরিয়ে গেছি। এটা কর্ণাটকার, মানে আমরা যেখানে থাকি ইন্দিরানগর, সেখান থেকে এটা ডিস্টেন্সটা হচ্ছে পঁচাত্তর কিলোমিটার বাইকে যেতে। এখন গাড়িতেও ধরুন আর একটু কম সময়ও লাগতে পারে। তো আর আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়েই গেছি, কারণ কি অনেকটা রাস্তা তো, আর আমি একভাবে বাইকে বসতে পারি না, আমার একটু কোমরে লাগে, সেই জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি। তো দেখুন রাস্তাঘাট সেদিনকে মোটামুটি ফাঁকাই ছিল, কারণ যেহেতু ছাব্বিশে জানুয়ারি ছুটির একটা দিন, অনেকেরই ছুটি, আবার অনেকের ছুটি নাও থাকতে পারে। তো আমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছিলাম এমজি রোডের খুব কাছ দিয়েই, তো সেখানে দেখছি যে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে, তাই জন্য এত রাস্তায় পুলিশ, এমনিতেও পুলিশ একটা দুটো করে ছিলই কোনো না কোনো জায়গাতেই, সেটা বাড়ি থেকে বেরোনোর সময়ই দেখেছি, আমাদের বাড়ির সামনের রাস্তাগুলোতেও ছিল। তো এখানেও দেখে মানে খুবই ভালো লাগলো। আর আমার বাইকে চড়তে না, লং ড্রাইভে যেতে আমার ভীষণ ভালো লাগে, যদিও কোমরে একটু ব্যথা হয় ঠিকই, আর মিঠুনেরও একটু কষ্ট হয়, হাতেও ব্যথা হয়ে যায়, ওরও একটু অসুবিধা হয় এতক্ষণ গাড়ি চালিয়ে যায়। আর যেহেতু আমি গাড়ি চালাতে পারি না, মিঠুনই চালায়, তো ওর পক্ষে খুব অসুবিধা হয়। আর কিছু কিছু জায়গায় আমরা একটু ট্রাফিক জ্যাম পেয়েছি, খুব সামান্য কিছুক্ষণের জন্য। অন্যদিন যা পরিমাণে ট্রাফিক জ্যাম হয় সেই পরিমাণে এই দিন কিছুই হয়নি। এখানেও প্রায় আমার ফ্ল্যাটের কাছটাতে চলে এসেছি। এখানেও এই যে আমার ফ্ল্যাট দেখাই যাচ্ছে, এই যে উঁচু উঁচু লম্বা লম্বা পিরামিড মতো দাঁড়িয়ে রয়েছে যে বিল্ডিংগুলো, ওটাই হচ্ছে আমার ফ্ল্যাট, প্রেস্টিজ জিন্দাল সিটি। এখান থেকে গেলে এই জায়গাটা খুবই কাছে। এই জায়গাটার অ্যাকচুয়ালি হচ্ছে মানদাগিরি। আমরা একটু দাঁড়িয়েছি রাস্তায়, একটু আখের রস খাবো বলে।
এখনো এখান থেকে একত্রিশ কিলোমিটার।
খাওয়া দাওয়া কমপ্লিট।
আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা বেরোচ্ছি।
দুপাশে দেখুন এরকম নারকেল গাছ, খুব সুন্দর, মানে এত সুন্দর রাস্তা যেরকম ক্লিন আর সেরকম দুদিকে এরকম পুরো গাছে ভর্তি। খুব ভালো লাগছিল যেতে এই রাস্তা দিয়ে, মানে এতটাই ভালো লাগছে। আবার এই সাইড দিয়ে আবার ম্যাঙ্গালোর যাওয়ারও রাস্তা আছে দেখালো। তো গাড়িতে একটু তেল নিতে হবে, তাই পাঁচ লিটার মতো তেল নিয়ে নিলাম। দেখুন কি সুন্দর যে সামনেই পাহাড় দেখা যাচ্ছে। আমরা ঠিক ওই জায়গাতেই আমরা যাব। ওটা সামনে থেকে মনে হচ্ছে খুব কাছে, বাট একটু দূর আছে, অনেকটাই দূর। মানদাগিরি জায়গাটা সত্যি খুব সুন্দর, মানে পাহাড় এর টিলা আর সমুদ্র মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে, মানে এতটা সুন্দর। কর্ণাটকাতে কর্ণাটকাতে অনেক জায়গাতেই এরকম পাহাড় দেখতে পাবেন আপনি কোথাও না কোথাও গেলে, বাট এই জায়গাটা সত্যি মন ছুঁয়ে গেছে, এত সুন্দর। প্রায় এসে গেছি, এই রাস্তা দিয়েই যেতে হবে। এটা ঠিক আমরা যেদিক দিয়ে যাচ্ছি তার অপোজিট সাইডেই। আর বাইরে না সেদিন প্রচণ্ড রোদ ছিল, এতটাই রোদ বলার কথা না। আর জানেন তো একটা জিনিস, পাহাড়ের রোদ মানে ভীষণ কড়া। আমাদের কলকাতা শহরের থেকেও, মানে কলকাতা কেন অন্য জায়গার থেকেও মনে হয় রোদটা যেন পাহাড়ে বেশি গায়ে লাগে, পুড়ে যায় বেশি। তো সেদিন প্রচণ্ড রোদ ছিল, গরমও ছিল বাইরে। অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা এখানে একটা স্টেশন, তো একটা ট্রেন আসবে, তার জন্য আমরা হোল্ড করলাম কিছুক্ষণ এখানে, বেশিক্ষণ করতে হয়নি যদিও। তো ওই যে দেখা যাচ্ছে পাহাড়, ওইখানেই আমরা যাব। ওখানে একটা টেম্পলও আছে। এসে গেছি, বাইক রাখতে হলো, দশ টাকা নিল এখানে বাইক রাখার জন্য। আর এখানে এই যে একটা মন্দির আছে, এটা হচ্ছে বাসা বাসাদিবেট্টা পিঞ্চ টেম্পল। খুব সুন্দর বাসাদিবেট্টা পিঞ্চ টেম্পলটা, ভীষণই সুন্দর, খুবই ভালো লাগবে। ভিতরটা খুব সুন্দর, খুবই। তবে এখানে যেহেতু বাইরে রোদ, তাই জন্য একটু কষ্ট হচ্ছিল, খালি পায়েই যেতে হবে, জুতো বাইরে খুলে। তো যাচ্ছি আমরা, আমি ভিতরে যাচ্ছি, মিঠুনও আসছে পিছনে। সাংঘাতিক রোদ, তার জন্য সানগ্লাস নিয়ে নিয়েছি। আপনারাও পারলে সানগ্লাস, জলের বোতল, ব্যাগ, ছাতা এগুলো ক্যারি করবেন অবশ্যই করে, এবং মোজা পায়ে পরে যাবেন।
এখান থেকে আপনাদের দেখাচ্ছি, এখান থেকে দেখা যাচ্ছে এটাই হচ্ছে বসাদেবেট্টা পিনছি টেম্পল, এই যেটা। কিন্তু ওটা এত সুন্দর না, বাইরেটা তো এত রোদ, একটু ছবি টবিও তুললাম আমরা। তো যখন ভিতরে ঢুকেছি তো এত মানে এতটাই ঠান্ডা, ওখানে কিছুক্ষণের জন্য বসতে হয়, তো এতটাই ঠান্ডা, কি সুন্দর, মানে কি ভালো লাগছে আপনাকে কি বলবো। সেদিন একটু ফাঁকা ফাঁকাই ছিল, অন্য দিন হয়তো একটু হয়তো ভিড় হয়, কিন্তু সেদিন দেখলাম যে অতটা ভিড় ছিল না। তো যাই হোক, ফাঁকা ফাঁকা যেতেই বেশি ভালো লাগে বলুন। এই যে আমার ছাতা ধরে আছে ছাতা ম্যান, আমি সামনে ভিডিও করছি আর পিছনে আমার ছাতা ধরে আছে। আমি রোদ একদম মানে আমার সহ্য হয় না, সহ্য হয় না বলতে ভীষণ মনে হয় যেন স্কিন পুড়ে যাবে এরকম একটা ব্যাপার। তো এই পাহাড়ে উঠবো, ঠিক আছে, পাহাড়ে এই যে সিঁড়ি আছে এখানে করা, এটা চারশো পঁচাত্তরটার বেশিও সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠবো। আবার অটোও যাচ্ছে, এই যে সামনে অটো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, এখান থেকে অটোও যাচ্ছে ওপরে নিয়ে যাওয়ার জন্য। ওপরেও একটা মন্দির আছে, তবে ওই মন্দিরটা আমরা ঢুকতে পারিনি কারণ ওই টাইমটা বন্ধ হয়ে গেছিলো। আমরা সাড়ে নটায় বেরিয়েছি, আমাদের প্রায় যেতে সাড়ে তিন ঘন্টা মতো লেগে গেছিলো, কারণ আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি তো, ডাবের জল খেয়েছি কোথাও, আবার আখের রস খেয়েছি, তো সেই কারণে আমাদের একটু লেট হয়েছে যেতে, তাই মন্দিরটা বন্ধ হয়ে গেছিলো। এটা কিছুটা জায়গায় এসেছি আমরা, চার থেকে পাঁচবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ওপরে উঠেছি, মানে খুব কষ্ট হচ্ছিল নিজেদের, মিঠুনেরও হচ্ছিল আমারও হচ্ছিল। মিঠুন তো মানে আমাকে দেখে ভয় পাচ্ছে, আমি মিঠুনকে দেখে ভয় পাচ্ছি যে উঠতে পারবো কি না। তা যদিও মনের সাহস নিয়ে ওপরে উঠেছি, খুবই ভালো লেগেছে জায়গাটা, অসাধারণ একটা জায়গা। চেষ্টা করবেন যারা কর্ণাটকাতে যেখানেই আছেন কর্ণাটকার, একবার গিয়ে এই জায়গাটা ভিজিট করে আসতে। মন্দিরে ঢোকার চেষ্টা করলাম, ঢুকতে পারলাম না, এতটাই এখন রোদ, বাইরে দাঁড়িয়ে আছি, একটু রেস্ট নিলাম, নিয়ে এবার আশেপাশে ঘুরবো। দেখুন কি সুন্দর জায়গা, আপনারাও দেখে বুঝতে পারছেন বাইরে ভীষণ রোদ। চলুন আস্তে আস্তে সামনের দিকে এগোই। অনেকেই এসে গেছে অলরেডি, আমরা একটু ওয়েট করে তারপরে আসলাম, একটু দাঁড়ালাম।
আর একজন ক্যামেরা ছবি তুলতেই ব্যস্ত, ভিডিও করছে বা ক্যামেরা মানে ছবি নিচ্ছে, যাই হোক কিছু। উনি ওনার তালে ঠিক থাকেন। কোনো কোনো সময় বল ছাতা ধরতে বললে ছাতা ধরছে, ভিডিও করতে বললে ভিডিও করছে, ওনার মন মতো উনি যখন তখন যা ইচ্ছা করে। তো আমরাও একটু এদিক ওদিক ঘুরলাম। এটা এই যে মাঝখানে সমুদ্রটা দেখুন, মানে পুরো পাহাড় আর এই সমুদ্র মনে হচ্ছে যেন মিশে, মানে খুব ভালো লাগছে জায়গাটা। আর এই যা গরম, আমার তো মনে হচ্ছে যে নিচে গিয়ে একটু গায়ে জল টল দিই, মানে এত গরম। দেখুন জলের কালারটা কি সুন্দর, উফ অসাধারণ অসাধারণ। এতটাই আনন্দ হচ্ছে, মানে এতই ভালো লাগছে, কি বলবো আপনাকে, মানে আপনাদের বলার আর আমার কিছু নেই আর কি, এত সুন্দর। আর এই যে নিচে রাস্তাটা দেখা যাচ্ছে, এটা লেকে যাওয়ার রাস্তাটা। তো আমরা যাব, ইচ্ছা তো আছে, দেখা যাক। একটু বসেছি, রেস্ট নিচ্ছি, একটু ছবি টবি তুললাম। গরমে আর পারছি না, তার জন্য সোয়েটারের বোতাম পুরো খুলে দিয়েছি। কি করব বলুন, সোয়েটার পরে গেছিলাম, এতটা জার্নি তো, তো বাইকে যাবো একটু যদি ঠান্ডা হাওয়া টাওয়া লাগে সেই কারণে। হয়ে গেল, এবার এসছি আমরা খেতে। এটা হচ্ছে ভেজ খাবার পাওয়া যায়, সব সাউথ ইন্ডিয়ান খাবারই পাওয়া যায়।
হুম, হ্যাঁ নিয়ে নাও, যা পাওয়া।
আমরা নিলাম লেমন রাইস, আর মিষ্টি যেটা ছিল সেটা নাকি সুন্দর পান্তুয়া টাইপেরই, বাট নারকেল দেওয়া ছিল। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা যাচ্ছি লেকে। ঠিক তার অপোজিট সাইড দিয়েই লেকে যাওয়ার রাস্তা।
দাঁড়িয়ে হতে হবে জানো, ये लेक जाने के लिए।
এসে গেছি প্রায় লেকের কাছে। খুব সুন্দর, খুব সুন্দর দেখুন জলের কালারটা এত সুন্দর এসছে, পুরো জলের কালার আর আকাশের কালার পুরো একই রকম লাগছে। দেখুন একটু হালকা আর ডিপ, এই যা পার্থক্য। তবে বাইক থাকলে খুব সুবিধা হয় জানেন তো, যেখানে মন চায় চলে যাওয়া যায়। এসে গেছি একদম সামনে। এই জলে নাকি আবার মাছ আছে, অনেকে দেখছিলাম যে খেতে দিচ্ছে মাছকে, মাছের কিছু খাবার কিনেছে। তো যদিও আমরা জানতাম না, তাহলে আমরাও হয়তো কিনে নিয়ে যেতে পারতাম কিছু, তো আর নিয়ে যাওয়া হয়নি। চলুন আর একটু সামনের দিকে যাই। আজকের ভিডিও এখানেই শেষ করছি, এবার আমরা বাড়ি চলে যাব। অবশ্যই করে জানাবেন কেমন লাগলো, কমেন্ট করতে প্লিজ ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে আসি, টাটা, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।